বেড়াতে গিয়ে নদীর জলে ডুবে গেল বছর আঠারোর যুবক অঙ্কিত দাস। রাজধানীর ইন্দ্রনগরের বাসিন্দা অঙ্কিত উদয়পুরের রাজনগরে পিসির বাড়িতে পুজো উপলক্ষে এসেছিল বেড়াতে। আজ সকাল নাগাদ কয়েকজন সঙ্গী সাথীর সঙ্গে গোমতীতে নামে অঙ্কিত। অন্যান্য সঙ্গীদের চোখের আড়ালে নদীতে তলিয়ে যায় অঙ্কিত। ঘটনাটির পাওয়ার পর স্থানীয়দের উদ্যোগে নদীর জলে অঙ্কিতের খোঁজে চলে তল্লাশি। খবর যায় পুলিশ সহ দমকল ও এনডিআরএফ বাহিনীর কাছে। সবাই ছুটে এলেও অঙ্কিতের কোনো সন্ধান মেলেনি। ঘটনায় এলাকায় ছড়ায় শোকের আবহ এবং আতঙ্ক। ঘটনাস্থলে দাঁড়িয়ে পুলিশ আধিকারিক কি জানালেন দেখুন।
সকাল সাড়ে দশটা নাগাদ আমরা একটা ফোনে খবর পাইছি, এখানে লোকাল থেকেই ফোন করছে যে একটা ছেলে আঠারো উনিশ বছর বয়সে এক ছেলে কি জলে জলে ডুবে গেছে গা নদীতে। তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসও কল করছি, ফায়ার সার্ভিসও আইছে, আমরাও আইছি এবং এনডিআরএফ টিমকেও খবর দেওয়া হয়েছে, তারাও জানতে পারছে যে এখন আয়া পড়ছে। তো এই খোঁজাখুঁজি চলছে, ছেলেটা এখন পর্যন্ত পাওয়া গেছে না। ছেলেটা নাকি AGARTALA থেকে এখানে পিসির বাড়িতে বেড়াইতে আইছিল। তো এই নদীতে আরো সঙ্গে আরো তিন চারজন আসছিল, তারা সহই মানে জলে নামছে, তার মধ্যে সে হঠাৎ এক নদীর কোড়ের মধ্যে গেছে আর তারে পাওয়া গেছে না আর কি। তার তার নাম হয়েছে অঙ্কিত দাস, বাবা হয়েছে দুলাল দাস, বাড়ি ইন্দ্রনগর, AGARTALA, নিয়ার কালীবাড়ি।
কি নাম হয়? কার বাড়িতে আইছিল?
তার পিসির বাড়ি সঞ্জিত, পিসি হইল সঞ্জিত দাস, রাজনগর, ওনার বাড়িতে আইছে পূজা উপলক্ষে আইছিল।
রাজনগর। রাজনগর। এখনো পর্যন্ত পাওয়া গেছে? আচ্ছা,
এখানে নাকি মনসা মনসা পূজা আসলো।
এনডিএফ এর টিম কি এখনো আইছে আপনাদের এখানে?
না, এনডিআরএফ টিমটা আইছে, আমরা দেখছি এদিকে একটা গাড়ি গেছে, তো এখনো নামছে না তারা। আর এর আগে থেকে খোঁজাখুঁজি চলছে, লোকালরা যথেষ্ট নৌকা টোকা নিয়ে খুঁজতেছে, জাল টাল নিয়ে। হ্যাঁ, তারপর ওইদিকে ফায়ার সার্ভিসও আইছে, ফায়ার সার্ভিস তারাও নৌকাতে আছে।
কটার দিকে ঘটনাটা ঘটছে?
ঘটনাটা তারার তারার বক্তব্য অনুসারে সোয়া দশটার থেকে সাড়ে দশটা।
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার ধান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, fifty one by two Hindustan Park, আমার বাড়ি, হরিতলা, বারাসাত, কাঁচরাপাড়া, মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।